ভাগবত গীতা দ্বিতীয় অধ্যায়। এই অধ্যায়ে আমরা জানতে পারি কর্ম দ্বিবিধ প্রকার, সকাম কর্ম ও নিষ্কাম কর্ম। যাগযজ্ঞাদি কাম্য কর্মকেও কর্মযোগ বলে, তবে উহা বৈদিক কর্মযোগ। গীতা বলেন এসব কর্মও নিষ্কামভাবে করতে হবে। সুতরাং গীতায় যোগ বলতে নিষ্কাম কর্মযোগকেই বুঝায়। ইহা বৈদান্তিক কর্মযোগ। শ্রী ভগবান অর্জুনের শোকমোহ অপনোদন করবার জন্য প্রথমে আত্মার অবিনাশিতা, দেহের নশ্বরতা, সুখ দুঃখের আত্মধর্মিতা ইত্যাদি অনেক তত্ত্বকথাই বলেছেন। কিন্তু জ্ঞানমার্গের তত্ত্বানুসারে কর্মসন্ন্যাস না করে কর্মে প্রবৃত্ত হব কেন, যুদ্ধ করব কেন, এ প্রশ্নের মীমাংসা করেননি। তাই শ্রীকৃষ্ণ জ্ঞানগর্ভ কর্মযোগ তত্ত্ব বলতে আরম্ভ করলেন। অর্থাৎ জ্ঞান লাভ করেও নিষ্কাম বুদ্ধিতে কর্তব্য কর্ম করাই উচিত। বন্ধুরা, আমার এই ছোট্ট প্রয়াস গীতার প্রত্যেকটি অধ্যায় সুন্দর সহজ সরল করে আপনাদের কাছে আমার এই চ্যানেলের মাধ্যমে পৌঁছে দেব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমি পরবর্তী অধ্যায়গুলোও আপনাদের সামনে তুলে ধরতে পারি। ধন্যবাদ।